স্বাধীন বাংলাদেশ তো আমরা আবারও হয়েছি দ্বিতীয়বারের মতো, কিন্তু এখন আমরা নিরাপদ বাংলাদেশ চাই, আমরা সুন্দর বাংলাদেশ চাই এবং আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশকে আমরা খুব সুন্দরভাবে খুব গর্বের সাথে সবার বাকি অন্য সব দেশের সাথে কাছে আমরা প্রেজেন্ট করতে পারবো। সো এরকম একটা বাংলাদেশ চাই। দেখেন, রিকভারি তো আসলে রিকভারি will মানে সবসময় সময় লাগে, এত তাড়াতাড়ি তো রিকভারি হওয়া পসিবল না। সো আমাদের আস্তে ধীরে সুস্থে কাজটা আগাতে হবে। একদিনে অবশ্যই হবে না, দুদিনেও অবশ্যই হবে না, it will takes time. But আমাদের এই যে ধৈর্য ধরে আস্তে আস্তে করে বুঝে শুনে সামনে আগাতে হবে। দেখেন, সব জায়গায় তো আসলে অনেকভাবে অনেক জায়গা আটকানো, অনেক অন্যায়, অনেক কিছু হচ্ছে। এগুলোকে পেরিয়ে আমরা কিভাবে সামনে আসতে পারি সেটা আমাদেরকে ভাবতে হবে। আর আমার কাছে মনে হয় আমরা একটু পজিটিভ কথা বলি, আমরা যেটা হচ্ছে ভালো চেঞ্জেসটা যে হচ্ছে এটা নিয়ে কথা বলি। কি হবে না হবে এটা তো আস্তে আস্তে আমরা অনেক কিছু চাই, আমাদের অনেকের অনেক কিছু ডিমান্ড আছে যেগুলো আস্তে আস্তে হবে। যেটা ভালো হচ্ছে আমরা সেটা নিয়ে কথা বলি। সব ঊর্ধ্বে আমরা চাই খুবই নিরাপদ একটা বাংলাদেশ। এবং একই সাথে আমি এই মুহূর্তে আমাকে যারা শুনছেন না কেন তাদেরকে বলতে চাই, যেহেতু আমাদের বাংলাদেশটা নিউ ফর্ম হচ্ছে, একটা একটা বলা যায় হচ্ছে নতুন জন্ম, এবং আমাদেরও কিন্তু নতুনভাবে ভাবার একটা অনেক বড় জায়গা আছে। আমরা এতদিন যেভাবে ভাবতাম এভাবে ভাবলে হবে না, আমাদেরকে নতুন করে ভাবতে হবে। এবং এই আন্দোলনে আমি একটা ব্যাপার খুব সুন্দর করে খেয়াল করলাম, এখানে কিন্তু আমরা একজন আরেকজনের জন্য দাঁড়িয়েছি। এটা যাতে এই এই টাইমটাতে শেষ না হয়, যেটার জন্য সবসময় আমরা একজন একজনের পাশে দাঁড়িয়ে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য একসাথে আগাতে পারি। Thank.